কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো। আজকে একটা নতুন টপিক শুরু করব স্পার্কিং সাইনাপস ক্লিনিক্যাল কথার পক্ষ থেকে। আমি DR.SHASHANKA। আমাদের চ্যানেলে আগে একটা ভিডিও এসেছিল মেথডস অফ কন্ট্রাসেপশন, সেখানে আমরা কন্ট্রাসেপশন বিভিন্ন রকম যে মেথডস আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকের ওই ভিডিওটির সেকেন্ড পার্ট। এই পার্টে কি আলোচনা করবো না, একটা পেশেন্ট যদি আসে, বিশেষ করে কাপেল পেশেন্ট না ঠিক, একটা কাপেল এসছে, মানে ফ্যামিলি প্ল্যানিং একটা কাপেল এসছে, সেই কাপেল বেসড অ্যাপ্রোচ, মানে তার বিভিন্ন রকম মেডিকেল লিগাল যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেগুলো দেখে এবং তার হিস্ট্রি নেব, তার হিস্ট্রি নেওয়ার পরে সে পেশেন্টের তার কি কীরকম চাহিদা, মানে সে কেমন কন্ট্রাসেপটিভ ইউজ করতে চাইছে এবং আমার তার মেডিকেল লিগাল যে তার এলিজিবিলিটি আছে সে সেগুলো সম্পর্কে সে মানে কন্ট্রাসেপটিভটা কি নিতে পারবে কিনা সেটা আমরা আজকে আলোচনা করব। তো এইটা আলোচনা করার আগে আমরা দেখছি যে একটা যদি বিভিন্ন মেথডস যে কন্ট্রাসেপশন আছে সেগুলো কি কি হয়। একটা আমরা দেখতে পাচ্ছি ন্যাচারাল মেথডস। ন্যাচারাল মেথড মানে টাইমিং অফ ইন্টারকোর্স, মানে আমাদের কিছু সেফ পিরিয়ডস আছে, সেই সেফ পিরিয়ডসে কিন্তু সেক্সুয়াল ইন্টারকোর্স করলে কিন্তু আমাদের কন্ট্রাসেপটিভ হিসাবে কাজ করছে, মানে সেখানে প্রেগনেন্সি হওয়ার চান্সেস কম। আবার দেখো ঠিক সেরকমই যদি কেউ কোনো কাপেল যদি মানে প্রেগনেন্সি মানে বাচ্চা নিতে চায়, তখন কিন্তু সেই ফার্টাইল যে উইন্ডোটা হয়, মানে সেফ পিরিয়ড বাকি যে পিরিয়ডটা, সেই পিরিয়ডে যদি সে যদি রেগুলার সেক্সুয়াল ইন্টারকোর্স করে তাহলে কিন্তু প্রেগনেন্সি হওয়ার চান্স অনেক বেশি। আরেকটা কি আছে যে ওসিপি আছে। ওসিপি দেখো, ওসিপি কিভাবে কাজ করছে দেখো, আমাদের যে ব্রেন আছে, ব্রেনে কি আছে না, ব্রেনে হচ্ছে আমাদের যে হাইপোথ্যালামাস আছে আর পিটুইটারি আছে। তাহলে ব্রেনের যে হাইপোথ্যালামাস, ওখান থেকে কি হচ্ছে না আমাদের গোনাডোট্রপিন রিলিজিং হরমোন সিক্রেশন হচ্ছে। এই গোনাডোট্রপিন রিলিজিং হরমোন সিক্রেশন হচ্ছে। এইবার এ কি করছে, এ হচ্ছে যে আমাদের অ্যান্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ডস থেকে সেখানে কি করছে যে ফলিকুলার স্টিমুলেটিং হরমোন মানে এফএসএইচ বা ফলিকুলার স্টিমুলেটিং হরমোন এবং হচ্ছে লিউটিনাইজিং হরমোন মানে এলএইচ আমাদের সিক্রেশন করছে। সেখান থেকে কি করছে না আমাদের ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন কোথা থেকে ওভারি থেকে সিক্রেশন হচ্ছে। এবং এদের প্রত্যেকটা কিন্তু যদি আমরা মেনস্ট্রুয়েশন সাইকেলটা ধরি তাহলে তাদের কিরকম কাজ দেখো। আমাদের নর্মালি কি হচ্ছে না আমাদের এই একটা ওভারি এরকম আস্তে আস্তে বড় হচ্ছে, আস্তে আস্তে ওভুলেশন হলো, মানে সে ডিম্বটা তার ত্যাগ করলো, করার পরে কর্পাস লুটিয়াম হচ্ছে, তারপর কর্পাস লুটিয়ামটা যদি ফার্টিলাইজ না হয়, মানে কি আমাদের যে ডিমটা যে বেরোচ্ছে এই এখান থেকে কি হচ্ছে, এখান থেকে কি না আমাদের যদি স্পার্মটা গিয়ে যদি সেখানে যদি ফার্টিলাইজড করে দেয়, মানে ডিসেক্ট হয়, তাহলে কিন্তু এই স্টেজটা হবে না। ওকে, তাহলে কি হবে, এখানে ফার্টিলাইজড হয়নি, ফার্টিলাইজড হয়নি মানে কি হচ্ছে, এখানে একটা কি কর্পাস লিউটিয়াম তৈরি হচ্ছে, সেখানে কিন্তু আস্তে আস্তে কর্পাস লুটিয়াম শ্রিঙ্কেজ হচ্ছে, হওয়ার পরে কি হচ্ছে কর্পাস অ্যালবিকান্স হবে। ঠিক আছে, যদি ফার্টিলাইজড হয়ে যায় তাহলে তো মেনস্ট্রুয়েশন হবে না, এটা হচ্ছে ফার্টিলাইজড হয়নি বলে তারপরে মেনস্ট্রুয়েশন হবে। এইবার কি হচ্ছে, এবার দেখা যাচ্ছে যে যে ওভুলেশন যে পিরিয়ডটা আছে, যেখানে যে আমাদের যে ডিম একটা যেটা বেরোচ্ছে, সেখানে সেই সময়টা কিন্তু দেখা যাচ্ছে কি আমাদের কিন্তু বডি টেম্পারেচার বিশেষ করে পয়েন্ট ফোর থেকে ওয়ান ডিগ্রি ফারেনহাইট কিন্তু টেম্পারেচার কিন্তু বেজাল বডি টেম্পারেচার বিবিটি যেটা বলছি সেটা কিন্তু রাইজ করছে, দেখো ভালো করে। আর একটা কি হচ্ছে যে আমাদের এখানে কিন্তু এফএসএইচ এবং এলএইচ কিন্তু বাড়ছে, যে এলএইচ সার্জ বলি আমরা, এখানে কিন্তু সার্জ হচ্ছে। ওকে, এবার দেখো এখানে কিন্তু ইস্ট্রোজেন ইস্ট্রোজেন বাড়ছে এবং প্রজেস্টেরন বাড়ছে, আস্তে আস্তে কমে যাচ্ছে। ইস্ট্রোজেন বাড়ার পরে আস্তে আস্তে কিন্তু কমে গেল, আবার প্রজেস্টেরনটা বাড়ার পর আস্তে আস্তে কমে গেল। এবার মেনস্ট্রুয়েশনটা কি? মেনস্ট্রুয়েশন হচ্ছে আমাদের যে এন্ডোমেট্রিয়াল আছে, যে এন্ডোমেট্রিয়াম মানে কোথায় আমাদের ইউটেরাস, ইউটেরাসের মধ্যে যে এন্ডোমেট্রিয়াম আছে সেখানে কি হচ্ছে যে ভেসেলস গুলো রয়েছে সেগুলো ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের জন্য কি ভেসো ডাইলেট হয়েছিল, আস্তে আস্তে যখন এদের লেভেলটা কমে যাচ্ছে তখন কি হচ্ছে না এখানে কি এখানে হচ্ছে ভেসো কনস্ট্রিকশন হচ্ছে, হওয়ার পরে কি যে বাইরের যে ফাংশনাল লেয়ারটা আছে সেটা শেডিং হচ্ছে, মানে সেটা আস্তে আস্তে ঝেড়ে ফেলে দিচ্ছে, সেটা হচ্ছে আমাদের কিন্তু মেনস্ট্রুয়েশন হিসাবে বেরোচ্ছে, ঠিক আছে। তাহলে এইটা যে বলছি এর কারণটা কি, একটা জিনিস দেখো, যদি কোনো একটা মহিলা তার হচ্ছে কি টোয়েন্টি ডেজ সাইকেল হয়, মানে টোয়েন্টি ডেজ আঠাশ দিন পর পর যদি তার মেনস্ট্রুয়েশন স্টার্ট হয়, তাহলে আমরা মোটামুটি ধরে নিচ্ছি যে মেনস্ট্রুয়েশনের ঠিক চোদ্দ দিন আগে আমাদের কিন্তু কি হচ্ছে, আমাদের কিন্তু ওভুলেশনটা হচ্ছে। ওভুলেশন মানে কি, আমাদের যে এগ বা ডিমটা কিন্তু সিক্রেশন হচ্ছে, এটা কিন্তু আমাদের জানতে হবে, কারণ এরপরে যে কনসেপ্টটা আনবো সেটা কিন্তু জানা জরুরি আছে, ঠিক আছে। তারপরে যে কনডম, কনডম হচ্ছে কি একটা আমাদের স্পার্মটা কি হচ্ছে না এন্ট্রিকে বাধা দিচ্ছে, আইইউসিডি স্পার্ম টক্সিসিটি করে দিচ্ছে, ঠিক আছে। সেনক্রোমা হচ্ছে কি আমাদের যে এন্ডোমেট্রিয়াম যে আমাদের ইমপ্ল্যান্টেশন যে হচ্ছে, যে ফার্টিলাইজড এগ এবং হচ্ছে কি আমাদের যে শুক্রাণু এবং ডিম্বাণু যে মিলন হলো, হওয়ার পরে যে যে ফার্টিলাইজড যে তৈরি হচ্ছে সেটা যে ইমপ্ল্যান্ট হবে সেটা কিন্তু বাধা দিচ্ছে কি আমাদের এন্ডোমেট আমাদের হচ্ছে সেনক্রোমান। আর এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ মানে সোজা কথা যে ওভুলেশনটা ডিলে করে দেবে, মানে যেটা ওভুলেশনটা হচ্ছিল এগটা যে বেরোচ্ছিল সেটাকে ডিলে করে দেবে, ঠিক আছে। এই যে আমাদের মোটামুটি একটা মেকানিজম হচ্ছে আমরা জানলাম। এবার হচ্ছে আমাদের একটা করে কেস বেসড আলোচনা করবো। কেস বেসড আলোচনা করছি কি, দেখো একটা জিনিস, এই যে আমাদের প্রত্যেকটা যে আমাদের অ্যাপ্রোচ, এর জন্য কি হচ্ছে আমাদের কি হচ্ছে মেডিকেল এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মেক, এই মেক কিন্তু WHO মানে আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা কিন্তু অ্যাপস বলো বা একটা আমাদের কিন্তু হুইল এনেছে, মানে একটা চাকা এনেছে, সেটাকে আমরা যদি দেখি পেশেন্টের বিভিন্ন রকম ক্রাইটেরিয়া কিন্তু সেখান থেকে আমরা ইউজ করতে পারবো। এবার দেখো একটা জিনিস, যদি আমি আমাদের ইন্ডিয়ান বেসড হু যে হু যেটা এনেছে সেটা আমাদের ইন্ডিয়ান বেসড যদি হয়, সেটা আমি দেখাচ্ছি একটু দেখে নাও যে হু দাদা আমাদের ইন্ডিয়ান বেসড যে অ্যাপসটাই আছে সেই অ্যাপসটা আমি দেখে নিচ্ছি যে এটা কি একটা একটা হুইল, দেখো কিরকম হুইল, হুইলের বাইরের দিকে কি আছে না বাইরের দিকে দেখো, হুম হুইলের বাইরের দিকে দেখো এইদিকে কি হচ্ছে না বিভিন্ন রকম কন্ট্রাসেপটিভ ইউজ করছে, হ্যাঁ আর এটা কিন্তু বিভিন্ন রকম দেখো এই যে হ্যাঁ বিভিন্ন রকম ইয়ে লেখা আছে unexplained vaginal bleeding, fibroid, hypertension. যদি কার যে কোনো পেশেন্টের যে কোনো পেশেন্টের যদি আমরা ভালো করে দেখি যে কোনটা, ধরো একটা পেশেন্ট এসছে তার হচ্ছে কি আছে না তার হাইপার টেনশন আছে, ঠিক আছে। তো হাইপার টেনশনের দিকে আমরা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে হাইপার টেনশনের দিকে নিয়ে যাবো, নিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি যে এক দুই তিন চার এরকম যে বিভিন্ন রকম ইয়েগুলো আসছে, হ্যাঁ যে সেগুলো বলে দেবে, সেগুলোই বলে দেবে যে কোনটা কোন মেথডটা ইউজ করতে হবে। পাশে কিন্তু মেথডগুলো লেখা আছে, ভালো করে দেখো পাশে মেথডগুলো লেখা আছে। এটা না করেও এটা কিন্তু আমরা ফিজিক্যালি একটা চাকা পাই, ঠিক আছে, এটা ফিজিক্যালি চাকা পাই। আর একটা জিনিস করা যেতে পারে, সেটা হচ্ছে কি না সেটা হচ্ছে আমরা যদি পেশেন্টে যদি এসছে, ধরো একটা পেশেন্ট এসছে এলিজিবিলিটি টুল, এখানে দেখতে পাচ্ছি তাই পেশেন্টের কি হচ্ছে না আমাদের দেখতে পাচ্ছি পেশেন্টের ধরো একটা হেডেক আছে বা হাইপার টেনশন আছে, ওকে হাইপার টেনশন কত আছে দেখা, এখানে দেখো হাইপার হাইপার টেনশন দেখো দেখো ধরো দেখা যাচ্ছে একশো ষাটের একশো একশো ষাট এবং একশোর বেশি আছে। তাহলে এখান থেকে সঙ্গে সঙ্গে রেকমেন্ডেশন করছি কি কি দেখো, রেকমেন্ডেশনে দেখলে বুঝতে পারবে। এখানে সি রেকমেন্ডেশন, রেকমেন্ডেশন চার মানে কম্বাইন্ড পিল দেওয়া যাবে না, মানে রেড চার মানে দেওয়া যাবেই না, তিন মানে খুব তিন দুই দেওয়া যাবে, এক দেওয়া যাবেই, দুইও দেওয়া যাবে, তিনটা কি একদম দেওয়া যাচ্ছে না, তার মানে একটু বিচার বিবেচনা করে দিতে হবে, চার মানে একদম দেওয়া যাবেই না। এরকম ভাবে কিন্তু দেখো এই তিন দুই এক, এখানে দেখো কপার টি আইইউসিডি যেটা আছে সেটা কিন্তু এক, মানে এটা এক দেওয়া যাবেই, ঠিক আছে। দুই, হ্যাঁ লিভোনরজেস্ট্রেল যে আইইউডি সেটাও দিতে পারি, কিন্তু আমরা এক দেবো। এবার তিন এটাও দিতে পারি। এবার হচ্ছে কি ডিএমপি কি আমরা দেবো না, এখানে তিন একদম না থাকলে আমরা যদি অ্যাভেলেবেল না থাকে তখন দিতে পারি, আর চার মানে হচ্ছে কি হচ্ছে না আমাদের একদমই দেবো না। তাহলে এরকম কিন্তু আমরা কিন্তু কি করতে পারি যে বিভিন্ন রকম অনেক ডিজিজ আছে, অনেক ডিজিজ আছে। এখানে দেখো প্রত্যেকটা ডিজিজ ধরে ধরে কিন্তু আমরা কি করছি যে আমরা সিলেক্ট করতে পারি যে কোন পেশেন্টের কিভাবে আমরা হচ্ছে কি কন্ট্রাসেপটিভ চয়েস করবো। আর একটা জিনিস হতে পারে, আর একটা জিনিস ধরো, আরেকটা জিনিস হচ্ছে কি না পেশেন্টের যদি আমরা ওই হুইলটা এরকম আমাদের যেটা ফিজিক্যাল যদি চাকা দেবে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে, দিলে কোনটা এরকম সিলেকশন দেবে, এবং তার হচ্ছে দেখো যে মাঝখানে দেখো যে বিভিন্ন রকম কি হচ্ছে না নাম্বারিং গুলো দেওয়া আছে, ওইগুলো কিন্তু আমরা দেখে এগুলো করতে পারি। এই চাকাটা থাকলে বোঝা যাবে যে রেড হয়ে আছে মানে দেওয়া যাবে না, ঠিক আছে। এই চাকাটা কিন্তু অনেকটা অনেক জায়গায় অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো আমরা আজকে কি করবো, বেসিক্যালি কি করছি, এইটার এইটার সাথে ব্যালেন্স রেখে আমরা কিছু ক্লিনিক্যাল কেস তৈরি করেছি, সেখানে কিন্তু আমরা কন্ট্রাসেপটিভ চয়েস কিন্তু আলোচনা করব। তাহলে প্রথমে আমরা দেখছি, দেখো প্রথমে একটা পেশেন্ট বলছি যে তেইশ বছরের একটা নিউলি ম্যারিড ওম্যান এসছে, তেইশ বছরের নিউলি ম্যারিড ওম্যান এসছে, এসে কি বলছে না তার হচ্ছে ন্যাচারালি ফ্যামিলি প্ল্যানিং দরকার, এবং সে হচ্ছে কি তার সে কোনো রকম ভাবে মেডিসিন খেতে চাইছে না, এবং সেখানে হিস্ট্রি আছে, সে কি বলছে, সে বলছে যে সে হাইলি, এখানে দেখো হাইলি মোটিভেটেড মানে কি, সে কিন্তু সে এই ন্যাচারালি যে আমাদের যে ন্যাচারাল যে মেথডসটা আছে, যে রিদিম যে মেথডসটা আছে, সেটা কিন্তু সে হাইলি মোটিভেটেড মানে সে কিন্তু সেটা নিতে ইচ্ছুক, মানে সে সেটাতে ডিটারমাইন্ড, সে সেটাতে নিয়ম শৃঙ্খলা মেনে মেনেই করবে, ঠিক আছে। এবার হচ্ছে ব্যাপারটা হচ্ছে তাহলে এখানে একটা জিনিস, এই যে ন্যাচারাল মেথড, তাহলে আমরা কোনো রকম মেডিসিন কোনো কিছু ইউজ করবো না, তার মানে সেটা কি আমাদের ন্যাচারাল মেথড ইউজ করতে হবে। তাহলে কোনো রকম নন মেডিকেল কন্ট্রাসেপটিভ সেটা হচ্ছে কি ন্যাচারাল মেথড। এবার দেখো ভালো করে এই যে ন্যাচারাল যে মেথডসটা আছে এটা কিভাবে কাজ করছে। আমরা একটু আগে যেটা বলছি যে একটা ফ্যাটাল মানে ফার্টাইল পিরিয়ড হয় যেখানে সেক্সুয়াল ইন্টারকোর্স করলে প্রেগনেন্সি হওয়ার চান্সেস বেশি, আর একটা যেটাকে আমরা আনসেফ পিরিয়ড বলছি, আর যেটা সেফ পিরিয়ড সেখানে সেক্সুয়াল ইন্টারকোর্স করলে প্রেগনেন্সি হওয়ার চান্সেস কম। এবার যদি আমি দেখি একটা মহিলা বা একটা কাপল যদি এসে বলছে যে কোনো রকম মেডিসিন তার দরকার নেই বা সে নিতে চাইছে না, কিন্তু সে এই নিয়মটা মেনে সে সেক্সুয়াল ইন্টারকোর্স করবে, তখন সে কি করছে না তখন তাকে একটা জিনিস মেনে চলতে হবে, সেটা কি তাকে আগে তার যে মেনস্ট্রুয়াল সাইকেলটা যেটা হচ্ছে আঠাশ দিন পর পর, সেটা কি রেগুলার কি জানতে হবে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। রেগুলার সাইকেল হওয়াটা খুব ইম্পর্টেন্ট। এই রেগুলার জানার জন্য একটা ক্যালেন্ডার ইউজ করতে হবে। ধরো একটা ক্যালেন্ডার নিল, দেখা যাচ্ছে যে তার হয়তো দেখা যাচ্ছে ডিসেম্বর মাসে তার এক তারিখে মেনস্ট্রুয়েশন হয়েছে, একটা ক্রস দিল, ওকে। আবার দেখা যাচ্ছে তারপরে জানুয়ারি মাসে দেখা যাচ্ছে জানুয়ারি মাসের কত তারিখে হচ্ছে, আবার ডিসেম্বরে জানুয়ারি মাসে এক তারিখে বা ধরো ডিসেম্বর একত্রিশে হলো, তাহলে আমাদের কি হচ্ছে ডিসেম্বরের এক তারিখে মেনস্ট্রুয়েশন হলো, হয়ে হয়ে হলো, হয়তো দেখা যাচ্ছে চার দিন বা পাঁচ দিন থাকলো, তারপরে নন মেনস্ট্রুয়েশন পিরিয়ড হয়ে হলো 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 এরকম যাচ্ছে, গিয়ে আবার দেখা যাচ্ছে যে কোথায় আবার দেখা যাচ্ছে তার একত্রিশে ডিসেম্বরে গিয়ে আবার মেনস্ট্রুয়েশন হলো। তাহলে এরকম ভাবে তাকে কি করতে হবে, ক্যালকুলেট করতে হবে। ক্যালকুলেট করার পর দেখতে হবে যে তার লংগেস্ট পিরিয়ড কদিন হয়েছে, লংগেস্ট পিরিয়ড কতদিনের হচ্ছে এবং শর্টেস্ট পিরিয়ড কতদিনের হচ্ছে, লংগেস্ট পিরিয়ড কতদিনের হচ্ছে এবং শর্টেস্ট পিরিয়ড কতদিনের হচ্ছে সেটা আমাদের দেখতে হবে। যদি শর্টের সবচেয়ে কম সময়টা যেটা ধরো ছ মাস মতো ক্যালকুলেট করেছে, দেখা যাচ্ছে যে আঠাশ দিন হচ্ছে তার সবচেয়ে শর্ট পিরিয়ড হয়েছে, মানে শর্টেস্ট পিরিয়ডটা যেটা হয়েছে সেটা হচ্ছে আঠাশ দিন। আঠাশ থেকে আঠেরো বিয়োগ করতে হবে, তাহলে কত কুড়ি দিন হচ্ছে। এই কুড়ি দিন মানে কি, সরি আঠাশ থেকে আঠেরো বিয়োগ করলে কি হচ্ছে দশ দিন হচ্ছে। তাহলে ধরো এই পেশেন্টটার ক্ষেত্রে তার হচ্ছে কি এখানে এক তারিখে শুরু হয়েছিল, তাহলে এই দশ দিন, ওকে, এই দশ দিনটা এখানে মার্ক করছি আমি, এখানে হচ্ছে দশ দশ দিন। এবং তার হচ্ছে কি বলছি আবার আবার যেটা হচ্ছে লার্জেস্ট হয়েছে বা লংগেস্ট যে সাইকেলটা হয়েছে সেটা হচ্ছে একত্রিশ দিন। একত্রিশ থেকে এগারো মাইনাস করতে হবে মানে কুড়ি, একত্রিশ থেকে এগারো মাইনাস করলে তাহলে কুড়ি হচ্ছে, তাহলে এখানে কুড়ি, ওকে। তাহলে এখানে হচ্ছে কি আমাদের এগারো যদি মাইনাস করি এটা হচ্ছে কি হচ্ছে আমাদের কুড়ি হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে কুড়ি। এবারে দেখা যাচ্ছে এটা কেন, এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডটা কিন্তু ফার্টাইল পিরিয়ড, এই পিরিয়ডে যদি সেক্সুয়াল ইন্টারকোর্স করে তাহলে কিন্তু তার প্রেগনেন্সি হওয়ার চান্সেস অনেক বেশি। তাহলে এই পিরিয়ডের আগে ধরো এখান থেকে মেনস্ট্রুয়েশন শুরু হয়েছে, এখানে পাঁচ তারিখে শেষ হয়ে গেছে, তাহলে ছয় সাত আট নয় সে কিন্তু সেফ পিরিয়ড। আবার একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ সে কিন্তু আবার সেফ পিরিয়ডে আছে। তাহলে এখানে কিন্তু মেনস্ট্রুয়েশন হওয়ার চান্সটা ইয়ে সরি এখানে কিন্তু প্রেগনেন্সি হওয়ার চান্সটা কিন্তু কম। তাহলে এখানে ফার্টাইল পিরিয়ডটা কোনটা, ফার্টাইল যে উইন্ডোটা আমরা বলছি সেটা কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে আমাদের এখান থেকে এটা কিন্তু আমাদের ফার্টাইল উইন্ডো। তাহলে এখানে কিন্তু প্রেগনেন্সি হওয়ার চান্সেস অনেক বেশি। এবার এটা কিন্তু আমাদের একটা কি, এটা আইডিয়ালি আমরা এটা কিন্তু করা উচিত, এরকম এইভাবে মেজার করা উচিত। কিন্তু আমরা একটা স্ট্যান্ডার্ড ধরি, ধরি একটা স্ট্যান্ডার্ড ধরি, এত কিছু ক্যালকুলেট করবো না, তাহলে কি করতে হবে, যদি আমরা মনে করি যে একটা সাইকেল রেগুলার আছে, তাহলে আমরা কি ভাববো, সাইকেল যদি রেগুলার হয় তাহলে আমরা ভাবতে হবে যে আমাদের নর্মালি কি হচ্ছে, যখন মেনস্ট্রুয়েশনটা হচ্ছে তার চোদ্দ দিন আগে কি হচ্ছে, তার ওভুলেশন হচ্ছে। ওকে, ধরো আমার এখানে একজন মহিলার মেনস্ট্রুয়েশন হয়েছে, ঠিক আছে, এখানে একটা মহিলার তাহলে মেনস্ট্রুয়েশন হয়েছে, তার চোদ্দ দিন আগে মানে হচ্ছে কতদিন হচ্ছে, সতেরো তারিখ, তাই তো, এখানে কিন্তু তার ওভুলেশনটা হয়েছে। এবার ওভুলেশনের পাঁচ দিন আগে, ওভুলেশনের পাঁচ দিন আগে থেকে ওভুলেশনের তিন দিন পর পর্যন্ত, কারণ ওভুলেশন হলেও ডিম্বাণুটা কিন্তু আমাদের চব্বিশ ঘন্টা সার্ভাইভ করে, আর স্পার্মটা কিন্তু প্রায় বাহাত্তর ঘন্টা সার্ভাইভ করে, ম্যাক্সিমাম পাঁচ দিনও করতে পারে সার্ভাইভ। ওই জন্য পাঁচ দিন আগে থেকে ওভুলেশনের, ধরো এখানে ওভুলেশনের পাঁচ দিন আগে থেকে এবং পাঁচ দিন পর পর্যন্ত, এই তিন দিন পর পর্যন্ত কিন্তু আমাদের ফার্টাইল পিরিয়ড, মানে সেখানে কিন্তু সেক্সুয়াল ইন্টারকোর্স করলে সেখানে কিন্তু প্রেগনেন্সি হওয়ার চান্সেস অনেক বেশি। তাহলে যদি আমরা ধরি, তাহলে এখানে একটা কি আমরা এটা যেটা আলোচনা করলাম সেটা কিন্তু একটা সবচেয়ে সেফেস্ট, তারপরে কি সেফেস্ট মানে কি বলছি, যেটা কিন্তু আমাদের একটা নিয়ম মেনে করছি, আর এটা কিন্তু স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড আমি যেটা আলোচনা করছি এটা এখন যেটা করছি সেটা স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড মানে হচ্ছে এটা আমরা অত সময় নেই তিন চার মাস দেখার যে কখন লংগেস্ট কখন শর্টেস্ট সাইকেল হচ্ছে তারপরে ক্যালকুলেট করব, সময় নেই বলে স্ট্যান্ডার্ড ধরছি। স্ট্যান্ডার্ড ধরো একটা মহিলা এসে বলছে আমার মোটামুটি বাইশ মানে একত্রিশ থেকে বত্রিশ দিনের মধ্যে আমার মেনস্ট্রুয়েশন হয়, আমি ধরে নিচ্ছি তর্কের ক্ষেত্রে একত্রিশ দিনে মেনস্ট্রুয়েশন হচ্ছে, এখানে মেনস্ট্রুয়েশন হয় তার মানে তার চোদ্দ দিন আগে, মানে তার সতেরো সতেরো তারিখে তার ওভুলেশন হচ্ছে, সতেরো তারিখে দু তিন দিন পর এবং পাঁচ দিন আগে হচ্ছে তার কি হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এই বারো থেকে সতেরো এবং সতেরো থেকে উনিশ, তাহলে এখানে কি হচ্ছে বারো থেকে উনিশ তারিখ পর্যন্ত তার কি হচ্ছে, তাহলে আমরা কি ভাবছি সেটা কিন্তু ফার্টাইল পিরিয়ড, বাকি সেই সময়টুকু কিন্তু তার কিন্তু এটা এই যে পিরিয়ডটা হচ্ছে সেটা কিন্তু তার সেফ পিরিয়ড, ঠিক আছে, এইটা বোঝা গেল। এইবার একটা জিনিস বলছি, এটা কিন্তু অনেক মানে খুব কষ্টকর ব্যাপার, কষ্টকর মানে আমরা এত কিছু মানা কিন্তু ইম্পসিবল, তাই না? কিন্তু যারা মোটিভেটেড তারা একদম এইটা মেনে চলতেই পারবে, কারণ অনেকে ওষুধের সাইড এফেক্ট এটা ওটা ভাবার জন্য এ করছে, তাদের জন্য কিন্তু এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার যদি এই ফার্টাইল উইন্ডোর মধ্যে যদি কেউ সেক্সুয়াল ইন্টারকোর্স করতে চায় তাহলে কিন্তু তাকে কিন্তু বিভিন্ন রকম কন্ট্রাসেপটিভ ইউজ করতে হবে, বিশেষ করে ব্যারিয়ার মেথড ইউজ করতে হবে। তাহলে এখানে দুটো জিনিস বললাম, তাহলে এই কাপলের কি বলছিল, সে মোটিভেটেড, রেগুলার সাইকেল এবং কোনো রকম মেডিসিন নেবে না। তাহলে ওই জন্য করে কি করছি আমরা একটা স্ট্যান্ডার্ড জিনিস আলোচনা করছি, আর একটা হচ্ছে যেটা প্রপার, যেটা আমরা মেজার করতে বললাম ওই কাপল বেস্ট, মানে ওই কাপলের জন্য সেটা ওই ওই মহিলার জন্য যেটা সঠিক হচ্ছে সেটার জন্য কি হচ্ছে তার শর্টেস্ট সাইকেল এবং লংগেস্ট সাইকেলটা তাকে ডিটারমাইন করে এরকম ক্যালকুলেট করতে হবে। ফার্স্ট ডে এবং লাস্ট ডে, ফার্স্ট ডে এবং লাস্ট ডে আমরা ক্যালকুলেট করে এই এই মাঝখানে গ্যাপটা হচ্ছে কি হচ্ছে তার ফার্টাইল উইন্ডো, মানে সেখানে কিন্তু প্রেগনেন্সি হবে। এবার দেখো যদি কেউ প্রেগনেন্সি বেবি নিতে যায় তখন কিন্তু এই সময় সেক্সুয়াল ইন্টারকোর্স করে রেগুলার কিন্তু বেবি হওয়ার চান্সেস বেশি, ঠিক আছে। আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড সবার জন্য, সেটা চোদ্দ দিন ধরতে হবে, যেটা পাঁচ দিন আগে তিন দিন পর আট আট দিনের একটা গ্যাপ থাকবে। তাহলে এটা কি হলো, এটা হচ্ছে পুরোপুরি ন্যাচারাল মেথড বা হচ্ছে কি বলছে রিদম মেথড বলা হচ্ছে, এটা একটা কোশ্চেন হলো। এরপরে আমরা দেখছি যে একজন মহিলা এসে কি বলছে যে এ a twenty one year old sexually active woman wants contraception with S T I protection, sexually intercourse. সে একজন এসে কি বলছে যে একটা মহিলা এসে বলছে যে সেক্সুয়ালি ইন্টারকোর্স করবে অথচ আবার মানে এসটিআই প্রিভেনশন করবে। দেখো একমাত্র আমরা যদি বেরিয়ার মেথড কন্ডোমস ভাবি, একমাত্র কন্ডোমসই কিন্তু কিন্তু সেক্সুয়ালি ইন্টারকোর্স মানে এসটিডি সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন প্লাস হচ্ছে আমাদের হচ্ছে প্রেগনেন্সি প্রিভেনশন দুটো একসাথে করছে, সেটাকে কনডম করবে। এবার বিভিন্ন রকম কনডম হয়, একটা হচ্ছে মেল কনডম, ঠিক আছে, এটা হচ্ছে ফিমেল কনডম, হ্যাঁ ডায়াফ্রামও হয়, তারপর হচ্ছে আমাদের সার্ভাইকাল ক্যাপও বা বিভিন্ন রকম হয়, ঠিক আছে। এরপরে কি হচ্ছে না, এরপরে একটা বলছে যে একটা হচ্ছে ছাব্বিশ বছরের মহিলা এসছে, ছাব্বিশ বছরের মহিলা এসে বলছে হ্যাঁ সে হচ্ছে প্রেগনেন্সির গ্যাপ চায়, সে স্পেসিং অফ প্রেগনেন্সি চায় এবং সে কোনো রকম তার কোনো কন্ট্রাইন্ডিকেশন নেই, মানে তার কোনো রকম তার কোনো প্রেশার বেশি নেই বা ওবেসিটি নেই বা কোনো রকম ব্রেস্ট কার্সিনোমা বা কোনো রকম ক্যান্সার নেই। তখন আমরা কি তাকে প্রেফার করবো? তখন আমরা কি করবো, ওরাল কন্ট্রাসেপটিভ পিলস প্রেফার করবো। ওরাল কন্ট্রাসেপটিভ পিলস আমরা আগেই ভিডিওতে বলেছিলাম যে এখান থেকে স্টার্ট হচ্ছে, দেখো আমাদের প্রায় একুশ দিন হচ্ছে, একুশটা পিল, আর বাকি এই সাতটা যেটা আছে সেটা কিন্তু আয়রন। তাহলে এখানে এত কিছু হয় দেখো, এক মানে একুশটা খাওয়া হয়ে গেল, তারপর যদি কেউ খাওয়া বন্ধ করে দেয় তার মধ্যে মেনস্ট্রুয়েশন স্টার্ট হবে। মেনস্ট্রুয়েশন স্টার্ট হলো মানে সে আবার সেই যেদিন ফার্স্ট ডে সেদিন থেকে আবার কিন্তু পিলটা খাওয়া শুরু করে দেবে। এর চেয়ে কি হয় বলতো, এর চেয়ে কি হয়, আমরা আমরা যেহেতু ভুলে যাই না যে আবার মাঝখানে সাত দিন গ্যাপ দেবো কেন, ওই জন্য টানা কিন্তু ওষুধ খেয়ে যেতে হয়। হ্যাঁ, এই যে আমরা এটা আয়রন খাবো, এটা হচ্ছে এটা হচ্ছে আয়রন, এটা আয়রন দেওয়া হয়, এর এখানে আয়রন থাকে, তাহলে একুশ দিন খাচ্ছে আবার টানা আয়রন খাচ্ছে, ভোলার কোনো জায়গা নেই। তাহলে এখানে কিন্তু ক্রাইটেরিয়াগুলো দেখে নিতে হবে, যে ওই যে মানে WHO wheel যে মেক মেক হুইল আছে সেখানে কিন্তু দেখে নিতে হবে। তাহলে এখানে একটা জিনিস কি হচ্ছে না, রেগুলার একটা সুবিধা আছে, রেগুলার সাইকেল হবে কোনো রকম, তারপর হচ্ছে কোনো রকম যদি প্রেশার বা কোনো রকম কোমরবিডিটিস না থাকে তখন কিন্তু আমরা ওসিপি দেবো। হ্যাঁ, এজটা কিন্তু থার্টি ফাইভের নিচে হতে হবে, এখানে থার্টি ফাইভের নিচে হতে হবে, নন স্মোকার হতে হবে, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে কি ওরাল কন্ট্রাসেপটিভ পিলস আমরা এইভাবে চয়েস করবো। এরপরে হচ্ছে কোশ্চেনটা কি বলছে, এরপরে কোশ্চেন বলছে যে একটা ছাব্বিশ না একটা বলছে যে একজন এসে মহিলা এসছে, বত্রিশ বছরের মহিলা এসছে, সে বলছে ওরাল কন্ট্রাসেপশন নেবে কিন্তু সে কোনো রকম হরমোনাল সাইড এফেক্ট নিতে চায় না। ওরাল কন্ট্রাসেপটিভ কিন্তু তাহলে একটা বলছে যে ওরাল কন্ট্রাসেপটিভ নেবে কিন্তু কোনো রকম হরমোনাল মেথড নেবে না। সেজন্য আমরা কি করতে পারি, আমরা যেটা বললাম যে আমরা ছায়া বা সেনকোমান ইউজ করতে পারি। এটা হচ্ছে সিলেক্টিভ ইস্ট্রোজেন রিসেপ্টর মডুলেটর, হ্যাঁ এসিআরএম বলছে, এটা কিন্তু আমরা ইউজ করতে পারি। এর একটা অসুবিধা কি, সেটা হচ্ছে ডিলেড সাইকেল, সাইকেলগুলো ডিলে করে দেয়, ঠিক আছে। এটা কিন্তু আমাদের ল্যাকটেশনে কিন্তু সেফ, ঠিক আছে, যদি WHO criteria থাকে ল্যাকটেশনে কিন্তু সেফ। হুম, এরপরে হচ্ছে কি, এরপরে একটা মহিলা এসে বলছে যে কি একটা ব্রেস্ট ফিডিং মাদার এসেছে, লং টার্ম কন্ট্রাসেপটিভ নিচ্ছে। যদি breast feeding mother long term হয়, মানে ধরো ব্রেস্ট ফিডিং হচ্ছে লং টার্ম যদি নয়, তখন কিন্তু ডিএমপি ইনজেকশন নিতে হবে। দেখো এখানে যদি WHO যে মেকটা আছে সেখানে কিন্তু যদি আফটার সিক্স উইকস পোস্টপার্টাম হয়, আফটার সিক্স উইক, আমি ওই হুইলটা থাকলে দেখিয়ে দিতে পারতাম, অনেক ওই অ্যাপসটা ইনস্টল করে নিতে পারো, যে ইন্ডিয়া বেসড WHO make যে অ্যাপসটা আমি দেখালাম, হ্যাঁ ওইটা কিন্তু অনেকে কিন্তু এইটা ইনস্টল করে নিতে পারো এই অ্যাপসটা। হ্যাঁ, medical eligibility criteria contracept contraceptive use Indian adapted W H O make wheel, এটা কিন্তু অনেকে ডাউনলোড করে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে পেশেন্টের কী কী ডিজিজ আছে, তার সাথে কন্ট্রাসেপটিভ চয়েস দেবে, এক দুই তিন চারের আমি বলে দিলাম কীভাবে চয়েস করতে হবে, ঠিক আছে।
তাহলে এখানে কি হচ্ছে, আমরা কিন্তু কি হচ্ছে তাকে কি দেবো না ডিএমপিএ দেবো, যেটা হচ্ছে অন্তরা বলছি, সেটা কিন্তু ইন্ট্রামাসকুলার দেওয়া হয়, তিন মাস পর পর দেওয়া হয়। হ্যাঁ, এটা হচ্ছে কি একটা অসুবিধা কি হচ্ছে, একটা অসুবিধা হচ্ছে যে ফার্টিলিটি, ফার্টিলিটি যদি কেউ প্রেগনেন্সি নিতে চায় একটু দেরিতে ফার্টিলিটি হয়, এটা কিন্তু তিন মাস পর থেকে কিন্তু ল্যাকটেশনের জন্য সেফ, ঠিক আছে। তাহলে এটা ডিএমপি হলো। এবার হচ্ছে কি একটা একজন এসছে কি হচ্ছে একটা লং টার্ম একটা ইয়ে এসছে কি ধরার কোশ্চেন এসে ওয়ান চাইল্ড, একটা বাচ্চা হয়ে গেছে এবং সে লং টার্ম হচ্ছে কি হচ্ছে লং টার্মের জন্য একটা রিভার্সিবল, লং টার্ম কিন্তু রিভার্সিবল কন্ট্রাসেপটিভ ইউজ করতে চায়। লং টার্ম এবং রিভার্সিবল কথা কি অনেক দিন ধরে এবং রিভার্সিবল মানে আবার তাকে ফার্টিলিটি ফিরিয়ে আনা যাবে। তখন হচ্ছে দেখো ওমেন্স লং টার্ম এবং রিভার্সিবল মানে হচ্ছে সে আমাদের কি হতে পারে কপার টি, যেগুলো হচ্ছে কি কপার টি একটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে কি কত copper T three thirty eighty A মানে এটা পাঁচ বছর, সরি এটা দশ বছর, আর যেটা সেভেন্টি ফাইভ ওটা পাঁচ বছর ছিল। তাহলে এগুলো কিন্তু আমরা ইউজ করতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে কি এবার এটা একটা অসুবিধা কি, এটা হচ্ছে কি পিআইডি, পেলভিক ইনফ্ল্যামেটরি যে ডিজিজগুলো আছে সেগুলো কিন্তু আমাদের কিন্তু যে আমাদের পিআইডি ইয়ে করা যাবে না, মানে কপার টি ইউজ করা যাবে না, ইন্ট্রা ইউটেরাইন কপার ডিভাইস যেগুলো আছে সেগুলো ইউজ করা যাবে না, ঠিক আছে। এটা কিন্তু দশ বছর বা পাঁচ বছর পর্যন্ত হতে পারে, যেটা হতে পারে। অনেক সময় খুব যদি মেনোরেজিয়া হয়, মানে অনেক রকম প্রচুর মেনস্ট্রুয়েশন হচ্ছে, তখন কিন্তু এটা ইউজ করা যাবে না, ঠিক আছে। তাহলে এটা কিন্তু কখন কপার আইইউসিডিটা ইউজ করবো, এটা কিন্তু দেখো ল্যাকটেশনে কিন্তু সেফ, ঠিক আছে। এরপরে কি বলছে, এরপরে একজন বলছে যে একটা কাপল এসছে তোমাদের কাছে, ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে, সে চাইছে যে পার্মানেন্ট সলিউশন আনতে, পার্মানেন্ট সলিউশন। তাহলে একটা কাপল এসছে, সে বলছে যে আমাদের পার্মানেন্টলি আমাদের ফ্যামিলি প্ল্যানিং কমপ্লিট, সে তাদের চার তিনটে কি চারটে বাচ্চা তার নেওয়া হয়ে গেছে, সে বলছে না আমি আর বেবি নেবো না, এবার পার্মানেন্টলি সমস্যা সমাধান করতে হবে। তাহলে আমরা দুটো মেথড ইউজ করতে পারি, একটা হচ্ছে মহিলার ক্ষেত্রে কি হতে পারে, মহিলার ক্ষেত্রে হতে পারে টিউবেক্টমি করতে পারি, আর হচ্ছে কি ছেলেদের ক্ষেত্রে কি ভ্যাসেক্টমি করতে পারি, ঠিক আছে। টিউবেক্টমি আর ভ্যাসেক্টমি করা যায়, ঠিক আছে। এটা কিন্তু আমাদের পুরোপুরি ইরিভার্সিবল, এটা কিন্তু ইরিভার্সিবল, যখন ফ্যামিলি কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু ইউজ করা যাবে। এটা হলো। এরপর একটা কাপল এসে বলছে যে woman presents with twenty four hours four hours of unprotected intercourse. তাহলে কি বলছে, সে বলছে যে সে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে একবার আনপ্রোটেক্টেড সেক্সুয়াল ইন্টারকোর্স করে ফেলেছে, তাহলে সে কি হতে পারে, তার জন্য এমার্জেন্সি কি হতে পারে। তাহলে এমার্জেন্সির কাছে কি আমাদের লিভোনরগেস্ট্রলের যে হচ্ছে আমাদের যে পিলটা আছে, সেই পিল হচ্ছে কি অ্যাকচুয়ালি কি হয়, আমরা কি বললাম যে ডিলে ওভুলেশন হবে। ধরো আমাদের একটা ওভুলেশন হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে কি ডিলে করে দেবে। দিলে কি কি হবে, আমাদের যদি স্পার্মটা কি বাহাত্তর ঘন্টা থেকে পাঁচ মানে তিন দিন থেকে পাঁচ দিনের মধ্যে স্পার্মটা মারা যাবে, ওভুলেশন যদি দেরিতে হয় তাহলে স্পার্ম যখন মারা যাচ্ছে ওভুলেশন হলেও মানে আমাদের কি হচ্ছে ফার্টিলাইজটা হবে না। তাই এটা কি হচ্ছে লিভোনরগেস্ট্রল। লিভোনরগেস্ট্রল দুরকম ভাবে দেওয়া যেতে পারে। একটা দেখা যাচ্ছে যে আমাদের হচ্ছে কি একটা ডোজ হচ্ছে কি point seven five, point seven five মানে হচ্ছে আমাদের কিন্তু দুটো ডোজ দিতে হবে বারো ঘন্টা পর পর। আর আমাদের যেটা unwanted seventy two seventy two যেটা থাকে সেটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ থাকে, ওয়ান পয়েন্ট ফাইভ তাহলে কি হবে, তাহলে একটাই সিঙ্গেল ডোজ দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ হয়ে গেল। তাহলে আমরা তাহলে কি কি আলোচনা করলাম, আমরা হচ্ছে কি WHO যে medical eligibility criteria for contraception, এবারে তার হচ্ছে কি বিভিন্ন রকম সেই হুইল ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে। তাহলে নিচের দিকে কি আছে, হুইলটার দুটো চাকা আছে, একটা হচ্ছে নিচের দিকে হচ্ছে কি না বিভিন্ন রকম ডিজিজ লেখা আছে, উপরের দিকে চয়েস অফ কন্ট্রাসেপশন আছে। সেখানে কি করছি আমরা ঘুরাবো যে কোনটা কার ডিজিজ, ঘোরানোর পরে সমাজ সিরিয়াল নাম্বার দেবে ওয়ান টু থ্রি ফোর। যদি ওয়ান হয় একদম চোখ বন্ধ করে ওটা ইউজ করবো, টু হলে ইউজ করবো, থ্রি হলে ভেবে চিন্তে করতে হবে, যদি অ্যাভেলেবেল না থাকে ওয়ান টু, তারপর ফোর হলে একদম কন্ট্রাইন্ডিকেটেড করা যাবে না, ওটা হলো। এবং বিভিন্ন রকম আমরা কি করলাম, বিভিন্ন রকম টাইপস অফ যে মেথডস যে কন্ট্রাসেপশন আছে সেগুলো কোন কোন কাপল বেসড কিভাবে অ্যাপ্রোচ করবো, মানে কিভাবে আমরা চয়েস করবো, এক একটা করে কেস দিয়ে আমরা কিন্তু আলোচনা করলাম। তো আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। আমাদের চ্যানেলে আগে যে ভিডিওটা এসেছে মেথডস অফ কন্ট্রাসেপশন, ওই ভিডিওটা দেখো, ওই ভিডিওটা দেখার পরে এই ভিডিওটা দেখলে কিন্তু আরো বুঝতে সুবিধা হবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। এই ভিডিও যে ক্লাস ইয়েটা পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হবে, সবাই ওখান থেকে ডাউনলোড করে ওখান থেকে ইজিলি পড়তে পারবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।